দীর্ঘ অপেক্ষার অবসান হয়েছে। গতকাল মুক্তি পেয়েছে juniorNTR অভিনীত ছবি devara পার্ট 1। মুক্তির প্রথম দিনেই এই অ্যাকশন ধর্মীয় ছবিটি বক্স অফিসে ঝড় তুলেছে। তবে devara ঝড় ও কোপাতে করতে পারেননি স্ত্রী 2 সিনেমাকে। 6 বছর পর নিজেকে এক ছবি মুক্তি নিয়ে রীতিমতো চিন্তায় ছিলেন দক্ষিণী সুপারস্টার juniorNTR। মুক্তির প্রথম দিন বক্স অফিসে অঙ্ক দেখে মনে হচ্ছে এবার তিনি অনেকটাই চাপমুক্ত। কোরতলা শিবা পরিচালিত এই ছবিকে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। juniorNTR ছাড়া devara ছবিতে আছেন সাইফ আলী খান, জাহ্নবী কাপুর। juniorNTR ও জাহ্নবীর জুটি এই ছবির অন্যতম মূল আকর্ষণ। ছবিতে খুল চরিত্রে দেখা গেছে সাইফ আলী খানকে। juniorNTR সাইফের অভিনয় প্রশংসা করেছেন চিত্র সমালোচকেরা। ছবির গল্পে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। তবে সমালোচকেরা যাই বলুন, ছবিটি যে দর্শকের মন জয় করছে তা বক্স অফিসের অঙ্ক দেখে বোঝা যাচ্ছে। ছবিটি মুক্তির প্রথম দিনেই 77 কোটি রুপি আয় করেছে। হিন্দি, তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড় এই 5 ভাষায় ছবিটি মুক্তি পেয়েছে। 5টি ভাষা মিলিয়ে 77 কোটি রুপি ব্যবসা করেছে অ্যাকশন ধর্মীয় ছবিটি। তেলুগু থেকে 68 কোটি 6 লাখ, হিন্দিতে 7 কোটি, কন্নড় সংস্করণ থেকে 30 লাখ, তামিল থেকে 80 লাখ এবং মালায়ালাম সংস্করণ থেকে 30 লাখ রুপি আয় করেছে ছবিটি। বাণিজ্যিক বিশ্লেষকদের মতে মুক্তির দ্বিতীয় দিন অর্থাৎ আজ এই ছবির দেশি বক্স অফিস থেকে 100 কোটি রুপি আয় পার করে ফেলবে। তবে দুনিয়া জুড়ে ছবিটি এর মাধ্যমে প্রায় 140 কোটি রুপি আয় করেছে। devara পার্ট 1 ছবিতে juniorNTR দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন। devara ও বরদা এই দুই চরিত্রে অভিনয় করেছেন তিনি। জাহ্নবী কাপুর অভিনীত চরিত্রের নাম থঙ্গম ছবিতে ভৈরার ভূমিকা অভিনয় করেছেন সাইফ আলী। তবে devara জুড়ে চলতি বছরের অন্যতম হিন্দি সিনেমা স্ত্রী 2 ধরাশায়ী হয়নি। ছবিটি মুক্তির এক মাসে বেশি পার হয়ে গেছে, কিন্তু ছবিটি দেখতে এখনও প্রেক্ষাগৃহে যাচ্ছে দর্শক। মুক্তি 44 দিনেও 90 লাখ রুপি আয় করেছে ছবিটি। রাজকুমার রাও, শ্রদ্ধা কাপুর অভিনীত ছবিটি ভারতে বক্স অফিস থেকে আয় করেছে 610 কোটি 71 লাখ রুপি। এটি প্রথম হিন্দি ছবি যা মাত্র 6 সপ্তাহে 600 কোটির ক্লাবে প্রবেশ করেছে। সারা দুনিয়ায় এই ছবির আয় 855 কোটি 33 লাখ।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরের আপডেট জানার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে মতো ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।